বাবা, শেষমেশ ধরা পড়লো। তাহলে এই গার্লফ্রেন্ড, এই হচ্ছে এর ছিরি, এই তার মানে ছিরি। ও, আমি সুকন্যা নই অনন্যা, নই গো আমি পরী, নই রাজকন্যা। তাই বাবা, এই ছিল তলে তলে। আচ্ছা, এর প্রথম কথা একটা বলে দিই, এই মেয়েটিকে আমি দেখলাম আমার সাথে মিউচুয়ালে ছিল, আরও তিনজন আছে মিউচুয়ালে, আমি তাদের নাম না হয় এখানে নাই নিচ্ছি। অতীব পরিচিত একজনও ছিল সেখানে, মানে আমার তো পরিচিতই, প্লাস সন্দীপেরও আরও পরিচিত এমন একজন আছে যে এর সাথে মিউচুয়াল ফ্রেন্ডে আছে। তো আমি দেখলাম, আচ্ছা মেয়েটার ম্যারিটাল স্ট্যাটাস খালি ম্যারিড দেওয়া আছে, বাকি ওর যে লেখা আছে, যে লুক ও ক্যারি করছে, সেখানে she is a daddy's little princess. তাই তাই ড্যাডিজ লিটল প্রিন্সেস। তাহলে তোমাদের মনে হয় না যে ওর বাবার কাছেও এই চ্যাটিংগুলো যেগুলো ও করেছে আর সেগুলো যাওয়া দরকার? মানে খোদ বিবাহিত হওয়া সত্ত্বেও, খোদ 1.5 বছরের বাচ্চার মা হওয়া সত্ত্বেও ও ওর স্বামীকে চিট করে আরেকটা পরপুরুষের সাথে ইন্টু পিন্টু পাপা লিন্টু আমার ভাষায়, আর যাকে ইনফরমেশান দিচ্ছে মানে দালাল পুষেছে যাকে, ও তো অকাত দালালি, দালালের বেশি তো ওর অকাত না, যে দালালি করে আজীবন দালালি করেই তাকে খেতে হয়, আমরা দেখেছি। তো ওর কথা অনুযায়ী ইন্টুকলুকলু, আর ইপসিতাদির কথা অনুযায়ী চুলকে চুচু, হ্যাঁ এইগুলো করে বেরিয়েছে। এটা জানা দরকার না? আগে বাবা জানুক যার লিটল প্রিন্সেস যে কি কি গুল খেলিয়ে বেড়াচ্ছে, এটা তো দেখা দরকার না। আমি সন্দীপকে বলবো, সন্দীপ একটু সাবধানে চলো, ঠিক আছে? কারণ তোমার আশেপাশে এমন মানুষ রয়েছে না যারা কিন্তু হয়তো তোমার ক্ষতি করেও দিতে পারে। এটা জাস্ট আমি একটা ওপিনিয়ন দিলাম, ঠিক আছে? এর বেশি আমি কিছু বলবো না। বুদ্ধিমান অবশ্যই তুমি, তো যে কোনো বিষয়কে একদম মানে দুমড়ে মুচড়ে আগে পিছে ভালো করে দেখে নিয়ে তারপরে সেটার ওপর কোনো রকম অ্যাকশন নেবে, বুঝতে পেরেছো? লাইফটা একটা জায়গায় এসে ধাক্কা খেয়েছে কিন্তু সন্দীপ, বারবার এই ভুল করো না, ঠিক আছে? একটা মেয়েকে বিয়ে করেছিলে, সেও ব্রাহ্মণ ছিল, এখন যার সাথে জড়িয়ে পড়েছো, মানে যার সাথে তোমার নাম জড়ানো হচ্ছে, সেও ব্রাহ্মণ। তা আমি দেখছি ব্রাহ্মণের মেয়েগুলোর এরকম দশা হচ্ছে কেন কে জানে বাবা। আমার মামার বাড়ির ব্রাহ্মণ, মানে কিছু বলার নেই, এরকম নোংরা মানসিকতা হয়ে যাচ্ছে কি করে বুঝতে পারছি না। মানে ঘরে হাজব্যান্ড তো আমারও থাকে না, কারোর সাথে কথা বলা আর কারোর সাথে ইন্টু কুলুকুলু করা, এটাতে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ আছে।
একটা বন্ধু হিসাবে, একটা ওয়েলউইশার হিসাবে, একটা সাপোর্ট হিসাবে কিন্তু মানুষ মানুষের সাথে কথা বলতেই পারে, এখানে কোনো নোংরামি নেই। কথা বলাটাকে যদি কেউ নোংরামি ধরে, তার মানে তার মানসিকতাটাই নিচু, এটা আমি মনে করি। মানুষ মানুষের সাথে কথা বলতেই পারে, সে পুরুষ মানুষ হোক কি মেয়ে মানুষ হোক, কথা বলতেই পারে, সেখানে তার কোনো অসুবিধা নেই। কিন্তু কথা বলার থেকে যদি বেশি, যে সাইড থেকেই হোক, যদি তুমি মনে করো, যদি আমি মনে করি যে আমি যার সাথে কথা বলছি তার মনটা একটু অন্যদিকে যাচ্ছে, আমি চেষ্টা করব তাকে সেই জায়গাটায় বোঝানোর যে দেখো যেটা সম্ভব না সেই বিষয়ে দরকার নেই। যদি সে বুঝে গেল খুব ভালো কথা, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপের মতন রইল, আদারওয়াইজ আমার মনে হয় তার সাথে সেখানেই কথা স্টপ করে দেওয়া ভালো। সন্দীপকে তাই বলবো একটু বুঝে পা ফেলো, কারণ চারিদিকে শকুনের মানে অভাব না, কিন্তু খুঁটে খাওয়ার জন্য কিন্তু অনেকেই আছে। বুঝে শুনে তারপরে দুটো ডিসিশন নাও। আজকে যে বা যারা এত লাফালাফি করছে, মানে আমি বিশেষ করে দালালকেই উদ্দেশ্য করে বলবো, আমি তো কারোরটা দেখি না, তো আমি বলতে পারবো না কে কতটা কি করছে। দালাল যেরকমভাবে প্রিটেন্ড করার চেষ্টা করছে বিশাল কিছু হয়ে গেছে, এত উড়িস না, কিচ্ছু না, কিচ্ছু না। চিন্তা তো করা উচিত সেই মেয়েটারও, যে এখন হ্যাঁ, আমি না ভাবি কি আমি কেন আমার সোর্সগুলো লাগাই না, আমার খুব বোকামি হয়ে যায়। যাই হোক, প্রমাণ হাতে নাতে যখনই পেয়ে যাব তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো, কারণ চেনা পরিচিতি তো সবারই আছে, তোমরা ভালো করেই জানো, আমি আগের ভিডিওতেই বলেছি এই কথাটা। তো আমি গত ভিডিওতেই তোমাদের বলেছিলাম, জানি না তোমাদের খেয়াল আছে কিনা, আমি আসানসোলে বার্নপুর, ইয়েস আসানসোল বার্নপুরে আমি 2 বছর কাটিয়ে এসেছি। ওখানে প্রত্যেকটা মানুষের সাথে খুব ভালো সম্পর্ক, খুব ভালো রিলেশন ওখানে তৈরি করেছি। মানে প্রতিবেশীরা যে এত ভালো হয় আমি ওখানে দেখলাম, সবাই খুব ক্লোজ, সবার সাথে খুব ভালো সম্পর্ক। দেখা যাক এই সোর্সটাকে যদি আমি লাগাতে পারি, কারণ মেয়েটির ফটো যখন এসে গেছে, তো এতই যখন সন্দীপকে এ করা হচ্ছে, তাই একটুখানি মেয়েটার বাবা অবধি পৌঁছাবো না, একটু মেয়েটার বর অবধি যাবো না, অবশ্যই একদম কাজে লাগানো হয়ে গেছে, কাজ স্টার্ট করে দেওয়া হয়ে গেছে। ইনফরমেশনটা যেদিন আমার হাতে আসবে ইন ডিটেলস, অবশ্যই করে তোমাদের সামনে সর্ব আগে তুলে ধরবো। আমরা যারা সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছি, অ্যাকচুয়ালি পাশে এসে দাঁড়িয়েছি আমরা সত্যিটা দেখে, যে নোংরামি করেছে তার বিপক্ষে গেছি, যে তার জায়গায় ঠিক ছিল তার পক্ষে আছি। যে আজকে নিজের বউ চলে যাওয়ার পর, তোমরা ভালো করেই জানো আমাদের ভারতীয় সংবিধানে আইনে যখন কোনো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ লিগালি তারা যদি ডিভোর্স চায় মিউচুয়ালি, 6 মাস তাদের সেপারেশনে থাকতে বলে। তো যথারীতি সন্দীপের 8-9 মাস সেপারেশন হয়ে গেছে। আজকে দালাল বলছে সম্পর্কে 2 মাস পর থেকেই ওদের রিলেশন শুরু, দুটো মাস আগে থেকে। এনাফ, যথেষ্ট। 2 মাস থেকে যদি সম্পর্ক হয়ে থাকে এটা কোনো বিগ ডিল না, because already সেপারেশনের টাইম ওভার হয়ে গেছে। তো তারপরে বউ না থাকাকালীন সেপারেশনের টাইম চলে যাওয়ার পরে সন্দীপ যদি কারোর সাথে গিয়ে সম্পর্কে জড়ায়, রিলেশনে জড়ায়, একদম ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ। এবার বিষয়টা হচ্ছে অপোনেন্ট মানে অপোজিট সাইডে যে মেয়েটি রয়েছে তার মাথার মধ্যে কি চলছিল, তাকে খেয়ে ছেড়ে দেওয়া হয়েছে। সন্দীপ যদি দিদিদের কোলে শুয়ে ফিডিং বোতলে দুধ খেয়ে থাকে, তাহলে সেই মেয়েটিও তো 1.5 বছরের বাচ্চা, তাহলে সেই মেয়েটিতেও আর কচি দুধ খাওয়া একদম এ না, ও দুধ খাওয়াতে গেছিল, আমার মনে হয় সন্দীপ কামড় দিয়ে দিয়েছে, মানে দুধের মধ্যে আর কি। আর যাক, কী করা যাবে, ব্যথা খুব জোরে লেগেছে, সেটা ফিল করছে আবার দালাল। হ্যাঁ, যাই হোক, বাজে কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ইনফরমেশান অবশ্যই পাওয়া হচ্ছে, আর সবার আগে দেওয়া হবে এই লিটল প্রিন্সেসের বাপকে। রেডি থাকিস।